বন্ধুরা নমস্কার, যত্ন খুলুম খা। আমাদের রাজ্যের ডিজিপি, পুলিশের মহানির্দেশক অনুরাগ ধনকর আইপিএস অফিসার, তিনি অপরাধ দমনে সাধারণ মানুষ যাতে পুলিশকে সহযোগিতা করে, পুলিশকে যাতে তথ্য দেয় নানান বিষয়ে, তার জন্য তিনি আপিল করেছেন। ত্রিপুরা রাজ্যের সমস্ত নাগরিকদেরকে আমি বলবো এই ভিডিওটা ভালো করে শুনতে, একেবারে ধর্মনগর থেকে সাবরুম পর্যন্ত সব অংশের মানুষ, সব রাজনৈতিক দলের মানুষ, সাধারণ মানুষ সবাই ভালো করে শুনবেন, কারণ যে কথাগুলো এই ভিডিওতে আলোচনা করব সেগুলো আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমি জানি আপনাদের মনের কথা, কারণ এই যে কথাগুলো বলবো এগুলো আপনাদের মধ্য থেকেই উঠে এসেছে। যেহেতু আমি আপনাদের সঙ্গে সরাসরি কথা বলি, সেহেতু আপনাদেরই মনের কথাগুলো, আপনাদের মাঝ থেকে উঠে আসা কথাগুলোই আমি এই ভিডিওতে আলোচনা করব। আর পুলিশের অফিসাররা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তাদেরকে অনুরোধ করব যে ধানকার সাহেবকে এই ভিডিওটা দেখাবেন, কারণ ওনার এটা জানা দরকার ত্রিপুরা রাজ্যের নাগরিকরা, সাধারণ মানুষ পুলিশের কাছ থেকে কি চায়। কারণ তিনি তো বলেছেন যে সাধারণ মানুষ যাতে তার বাহিনীকে সাহায্য করে, এবং পুলিশের ডিজি হিসেবে উনি তো সঠিক কথা বলেছেন, সাধারণ মানুষ সাহায্য না করলে পুলিশ কিভাবে ক্রাইম কন্ট্রোল করবে? সাধারণ মানুষকে সাহায্য করতেই হবে, এবং আমিও মনে করি সাধারণ মানুষের সাহায্য করা উচিত, হয়তো করবেও, কিন্তু সাধারণ মানুষ পুলিশের কাছ থেকে কি চায় এইটা ডিজিপি সাহেব আপনার জানা দরকার। এটা যদি আপনি না জানেন তাহলে আপনার যে দায়িত্বটা সেটা ঠিকমতো পালন করা সম্ভব হবে না। আর এটা আপনি যেহেতু অসাধারণ একটা পজিশনে আছেন, সেহেতু আপনার এই পজিশনে থেকে হয়তো সাধারণ মানুষের লেভেলে নেমে এত কিছু বোঝা হয়তো সহজ হবে না। তার কারণে আমি যেহেতু অতি সাধারণ একজন নাগরিক, কিন্তু একজন নাগরিক এটা খেয়াল রাখতে হবে, সেহেতু আমি সাধারণ মানুষের মাঝে থাকি, অতীব সাধারণ মানুষের মাঝে থাকি। তার কারণে অতীব সাধারণ মানুষরা, আমার মতন একেবারে সাধারণ মানুষরা কি চায় সেটা আমি বুঝি, আর তার কারণে এই ভিডিওর মাধ্যমে এটা আপনাকে জানাবো। ত্রিপুরা রাজ্যের সাধারণ মানুষ চায় যে সাধারণ মানুষ যেমনভাবে পুলিশকে সাহায্য করবে, পুলিশও যাতে তেমনভাবে সাধারণ মানুষকে সাহায্য করে। সাধারণ মানুষ যেমন তথ্য দেবে পুলিশকে, পুলিশও যাতে সাধারণ মানুষের বিপদে আপনার সাধারণ মানুষের পাশে গিয়ে দাঁড়ায়। সাধারণ মানুষের এই দাবিটা, এই ইচ্ছাটা, এই প্রয়োজনটা কি পুলিশ পূরণ করে? পূরণ করতে পারে? পূরণ করতে পারছে? সাধারণ মানুষ চায় পুলিশ নিরপেক্ষভাবে আচরণ করুক। পুলিশ কোনো মানুষকে তার রাজনৈতিক পরিচয় দেখে, তার কার সঙ্গে লাইন আছে, সে কার আত্মীয় ইত্যাদি না দেখে সে কি করেছে তার পরিপ্রেক্ষিতে তার সঙ্গে ব্যবহার করতে। কিন্তু পুলিশ কি তা করে?
সাধারণ মানুষের বাড়িঘর যখন আক্রান্ত হয়, দোকানপাট যখন আক্রান্ত হয়, অনেক ক্ষেত্রে পুলিশের সামনে আক্রান্ত হয়, তখন পুলিশ কি সাধারণ মানুষকে সাহায্য করে? এটা জিজ্ঞাসা করে কিন্তু ওই সাধারণ মানুষগুলো। তাদের এই প্রশ্নটাই কিন্তু আমি আপনার সামনে তুলে ধরছি। সাধারণ মানুষ প্রশ্ন করে যে আমরা যখন বিপদে পড়ি তখন কি পুলিশ আমাদের সামনে এগিয়ে আসে? এখন পুলিশকে যদি আমরা তথ্য দিয়ে সাহায্য করতে যাই, এরপরে যদি সমস্যায় পড়ি তাহলে কি পুলিশ আবার আমাদেরকে সাহায্য করবে? এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমাদের রাজ্যে বিভিন্ন সময়ে দেখা গেছে পুলিশের সামনে অনেক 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 ধরনের ঘটনা ঘটতে, পুলিশ সেগুলো দেখে দাঁড়িয়ে থাকে। অদ্ভুত ব্যাপার, যে পুলিশকে প্রোঅ্যাক্টিভলি নিজে থেকে এগিয়ে এসে সেই মানুষ, বিপদাপন্ন মানুষকে বাঁচানোর কথা, ক্রাইম যাতে না হয়, ক্রাইম কন্ট্রোল করার কথা, ক্রাইম হয়ে গেলে তার তদন্ত করা, দোষীদের ধরলো ধরা টরা ইত্যাদি তো এর পরের কাজ, রিঅ্যাক্টিভ কাজ। কিন্তু মানুষ তো চায় তার প্রোঅ্যাক্টিভ দায়িত্ব রয়েছে পুলিশের, যাতে ক্রাইমটা নাই ঘটতে পারে, যাতে কারোর অপমান নাই হতে পারে, কারোর উপরে আক্রমণ যাতে নাই হতে পারে, কারোর যাতে কোনো ক্ষতি নাই হতে পারে, সেটা নিশ্চিত করার জন্যই তো পুলিশকে এত বেশি গুরুত্ব দেওয়া হয়। এইটা কি পুলিশ করতে পারে বা করে? মানুষ মনে করে, সাধারণ মানুষ মনে করে, ডিজিপি সাহেব আপনি একবারে রাজ্য সরকারের যারা মাথায় রয়েছে, যারা কর্তা ব্যক্তি, তাদের সঙ্গে একবার আলোচনা করে এটা নিশ্চিত হয়ে যান যে যখনই পুলিশ কোনো ঘটনা দেখবে বা কোনো ঘটনার তদন্ত করতে যাবে, তখন পুলিশ সেই ঘটনাটা কে করেছে, কার বিরুদ্ধে করেছে, কার রাজনৈতিক পরিচয় কি, কার কাছে কতটুকু রাজনৈতিক ক্ষমতা রয়েছে, কার ওপরে কতটুকু হাত আছে, কতটুকু লাইন আছে, এইগুলি বিচার বিবেচনা না করে পুলিশ যাতে অ্যাকশন নিতে পারে। আমাদের দেশে পুলিশের বীরত্ব নিয়ে অনেক সিনেমা তৈরি হয়েছে, সিংহাম থেকে শুরু করে অনেক সিনেমা। আমরা ছোটবেলা থেকে সিনেমা হলে যখন পুলিশের বীরত্ব দেখতাম, হাততালি দিতাম, চিৎকার করতাম, চেয়ার থেকে উঠে লাফাতাম। আমরা পুলিশকে নায়ক হিসেবে দেখতাম। পুলিশের ভূমিকাটাকে আমরা সিনেমাতে দেখে কিন্তু অনেক প্রশংসা করেছি। এখনো আমরা সিনেমাতে পুলিশকে নায়ক হিসেবে দেখতেই পছন্দ করি। অনেক সময় পুলিশকে ভিলেনের রূপে দেখলে খুব কষ্ট হয়, সাধারণ মানুষ খুব কষ্ট পায়, খারাপ লাগে। তো সিনেমাতে আমরা পুলিশের বীরত্ব দেখি, বাস্তবের মাটিতেও কিন্তু পুলিশের বীরত্ব কিন্তু আমাদের মতন সাধারণ মানুষ দেখতে চায়। আমরা দেখতে চাই সিংহাম যেরকম, সিনেমার সিংহাম যেরকম, ওইরকম রাজ্যের পুলিশের অফিসাররাও যাতে এক একজন সিংহাম হয়ে ওঠেন, তারাও যাতে সাধারণ মানুষের ওপর অন্যায় দেখলে তাদেরও যাতে রক্ত টকবক টকবক করে, তারাও যাতে মনে করে যে ওই সাধারণ মানুষের পাশে দাঁড়ানোটাই তার ধর্ম, এটাই তার কর্তব্য। আর এটা করতে গিয়ে তাকে যে কোনো ধরনের যে কোনো ধরনের চ্যালেঞ্জ নিতে হলে সেই চ্যালেঞ্জ নিতে তিনি প্রস্তুত। এইটা কিন্তু মানুষ চায়, এইরকম পুলিশ অফিসার মানুষ দেখতে চায়। এখনো মানুষ কিন্তু কিরণ বেদির কথা বলে। এখনো কিরণ বেদির কথা কিন্তু এই কারণে বলে না যে তিনি কোন পার্টির সমর্থক ছিলেন, কোন পার্টির জন্য কাজ করেছেন, তিনি মানুষের বিপদে আপদে চুপচাপ দাঁড়িয়ে থাকতেন কি না, এগুলি কিন্তু মানুষ বলে না। মানুষ বলে এখনো কিরণ বেদির মতন অফিসার হওয়া দরকার, আমাদের এখনো কিরণ বেদির মতন দরকার। ওনার কথা কিন্তু মানুষ এখনো তার বীরত্বের জন্য, তার আপনার দুঃসাহসী অভিযানের জন্য মানুষ কিন্তু এখনো স্মরণ করে। আরো অনেক পুলিশ অফিসার আমাদের দেশে আছে, আমাদের রাজ্যেও বিভিন্ন সময়ে বিভিন্ন পুলিশ অফিসারদেরকে আমরা দেখেছি। এখনো বেশ কিছু পুলিশ অফিসার রিটায়ার্ড আছেন, হয়তো এখনো চাকুরিরত অনেক পুলিশ অফিসার আছেন যারা বীরত্ব দেখাতে চান, বীরত্ব দেখাতে পছন্দ করেন, যারা মানুষের পাশে দাঁড়াতে চান, কিন্তু নানান কারণে হয়তো তারা পারেন না। হয়তো সাহস নিয়ে কোনো অভিযানে নামলেও মাঝপথে হয়তো তাদের থেমে যেতে হয়। এগুলো কিন্তু সাধারণ মানুষ খালি চোখে দেখতে পারে। সাধারণ মানুষ যখন বসে না, তাদের মধ্যে কিন্তু আলোচনা হয় এগুলো নিয়ে। তারা কিন্তু এরকম না যে পুলিশের ডিজিপি বলে দিলেন, অমুক বলে দিলেন, তমুক বলে দিলেন, আর তারা সহজেই সব হজম করে নেবে, এটা তা না। কিন্তু তাদের মনের মধ্যে অনেক প্রশ্ন আছে, তাদের মনের মধ্যে অনেক জিজ্ঞাসা আছে, তাদের অনেক চাহিদা আছে, এবং তাদের চাহিদার কোনোটাই কিন্তু অসাংবিধানিক না। এটা মনে রাখা দরকার পুলিশ অফিসারদের যে পুলিশের কাছ থেকে সাধারণ মানুষ যেটা প্রত্যাশা করে সেটা কিন্তু বেআইনি না, এটা কিন্তু আপনার দেশের নিয়ম নীতির বাইরে না। এরকম কিচ্ছু মানুষ চায় না যেটা পুলিশ দিতে পারবে না আইনের জন্য। মানুষ ততটুকুই চায় যতটুকু পুলিশের দায়িত্ব আছে, কর্তব্য আছে, সাংবিধানিক বাধ্যবাধকতা আছে, আইনের সীমাবদ্ধতা আছে, মানুষ অতটুকুই চায়। শুধু অতটুকুই যদি আপনার বাহিনী এই রাজ্যের মানুষকে দিতে পারে, নিঃসন্দেহে মানুষের বিশ্বাস আরো অনেক বেশি পুলিশের ওপরে বেড়ে যাবে। বন্ধুত্ব, এ বন্ধুত্ব পুলিশের মূল আদর্শের মধ্যে পড়ে। তো সেই বন্ধু হিসেবে এরকম যাতে না হয় যে একতরফা বন্ধুত্ব শুধু সাধারণ মানুষের তরফ থেকেই পুলিশের দিকে থাকবে, পুলিশের তরফ থেকে এই বন্ধুত্বের সুইচটা অফ থাকবে, এরকমটা যাতে না হয়। দুই দিকেই বন্ধুত্ব দুজনের সম মানসিকতার উপরে নির্ভর করে। সুতরাং সাধারণ মানুষ যে দৃষ্টিতে পুলিশকে দেখে, পুলিশও যাতে সেই রকম বন্ধুত্বপূর্ণ দৃষ্টিতে সাধারণ মানুষ, বিশেষ করে যারা আইন মেনে চলে, বেআইনি কাজ করে না, বেআইনি কিছু ভাবেও না, তাদের প্রতি যাতে থাকে। আমার মনে হয় এইটা এই রাজ্যের প্রত্যেকটি মানুষের মনের কথা। আর এই কথাগুলো তারা নিজেরা সবসময় বলতে পারে না বলে তারা কিন্তু বিভিন্ন সময় আমাকে বলে। তার কারণে তাদের মনের কথাটা ডিজিপি সাহেব অনুরাগ ধনকর সাহেব আপনার সামনে তুলে ধরলাম।
আমার বিশ্বাস, একজন নাগরিক হিসেবে, নাগরিকরাই তো সাংবিধানিকভাবে এই দেশের মালিক, তাই না? এই রাজ্যেরও মালিক, সমস্ত ব্যবস্থার মালিক, সমস্ত পুলিশ বাহিনীরও মালিক কিন্তু সাধারণ নাগরিক। সেই সাধারণ নাগরিক হিসেবে আপনার সামনে এগুলো তুলে ধরলাম। আমার মনে হয় আগামী দিনে মানুষের প্রত্যাশা পুলিশের আচরণে মানুষ আরো বেশি করে দেখতে পারবে। ভালো থাকবেন সবাই, অনেক অনেক শুভেচ্ছা। Jotono no khulumkha, সবাইকে নমস্কার।